সম্রাট শঙ্খপল্লব ও শ্মশানগাথা। শঙ্খপল্লব আদিত্য। প্রেমিকের রুমাল ও নীল খাম মাড়িয়ে সবুজ তীরের মতো মহিলারা সাঁই সাঁই হেঁটে যাচ্ছে শহর রাজধানীর হল্লিক্সে। আগামী তিন চার দশক পর শহরের আবর্জনা ও ময়লা আড়তের কাছে এইখানে আবিষ্কৃত হবে এক সম্রাটের কবর ও কারখানা। ভারতীয় বস্তির জমিদারি আস্তাবলের মতো জীবন ও সংগ্রামের পতাকা নিয়ে সভ্যতার দালান রেলিং ধরে হেঁটে যায় এক পুরুষ মাতাল। তার গোপন মুখে ক্যান্সার চাদরে ঢাকা এক প্রচণ্ড পতন উত্থানের সঙ্গীত। মন্দির ও বেশ্যালয়ের ফাঁক দিয়ে হেঁটে যাচ্ছে মানবের সোনালী জীবন। পবিত্রতা ও যৌনতা কোনোটাই এড়াতে পারেনি রোমান ও লাইলি। পারাপারহীন ক্ষুধা ও তৃষ্ণা নিয়ে মানুষের সুখ থাকে, সুখ যায়। কয় গ্লাস পান করলে মানুষের তৃষ্ণা মেটে? স্টিল ও প্লাস্টিকের ঘাসের উপর দিয়ে হেঁটে বেঁচে আছে আমাদের সবুজ অনুভব। দুর্দিনে রত্নাদির দশ টাকার মানবতা রেস্তোরাঁয় খেয়ে হাই তুলে বলে উঠেছি, সাবাস। মহিলার সুখ ও দুঃস্বপ্ন আমাকে এক অপরিচিত অসুখের দিকে ঠেলে দেয়। ভাদ্রের পারদ জ্যোৎস্না বালিশ বিঁধে নিয়ে নেশা বিছানায় শুয়ে আছি। কল্যাণী থেকে ক্লাউন বাসে ফিরছি।
ঈশান আকাশের বৈদ্যুতিক অশ্বারোহী মানুষের ঘুম ও সুখের দিকে ছিটকে দিচ্ছে দশ লক্ষ বহ্নি ফুল। হাইফাই আওয়াজের বিশ্রী মঞ্চ থেকে স্বাস্থ্যবান ছাড় পোকার মতো এইসব ফুল পাণ্ডুলিপির ভাঁজে লুকিয়ে রেখে বারো মহাপুরুষ শুয়ে থাকে শৌখিন গাড়ি বারান্দায় অথবা স্বর্গের সিট রিজার্ভ রেখে নকশি সোফারি বেডশিটে। দশ ইঞ্চি পুরু ইটের গাঁথনির ভেতর থেকে মানুষের আত্মা গলগলিয়ে যাচ্ছে। মধ্যরাতে বুকের বিচিত্র মাদুলি ও টুপিতে হাত দিতেই বাইরে থেকে ফটক ও তালা খোলার মতো ঠক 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 শব্দের ভেতর একজন দানবাকৃতি সাহেব মানুষের ভাগ্যের খুলিতে করে দিশি মদ খেতে খেতে ঘাম ঝাড়ছেন আর সাড়ে তিন হাত কবর খুঁড়ছেন। সামনের ফলকে ভাস্কর্যের রোমান হরফে লেখা আছে, এখানে শুয়ে থাকবেন সম্রাট শঙ্খপল্লব এবং সময় কুকুরের পাণ্ডুলিপি।
শঙ্খপল্লব এবং সময় কুকুরের পাণ্ডুলিপি।
প্রধান রাজধানী শহরে মন্ত্রীদের বাসভবন ও সেনা ছাউনির মধ্যবর্তী পিচের কাছাকাছি এই কবরের পাশে কয়েকটি শিয়াল মূত্রীর গাছ ও ভূতের থুথু জাতীয় বাতাসে ফর ফর করছে। হাওড়া ব্রিজের চেয়ে এক বিঘত দূরত্বের ব্যবধানে রেখে আমি ও অশ্রু হেঁটে যাচ্ছি। আমি যতবার ফুল ও ভালোবাসা অশ্রুর দিকে ঠেলে দিয়েছি, সেও ততবার সমান ওজনের অচল দশ পয়সা ছুঁড়ে দিয়েছে আমার দিকে। চোরাই চালানের ট্রাকের মতো নিজস্ব আড়তে পৌঁছবার শব্দ করে এগিয়ে যায় সাহেবের কবর খোঁড়ার কাজ।